রামুতে বহুমুখী সেবার সমন্বয়ে নবরূপে যাত্রা শুরু করল মিডিয়া সেন্টার। শুক্রবার 10 অক্টোবর বিকেলে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন অতিথিরা। এর আগে সকালে পবিত্র খতমে কোরআন ও দোয়া মাহফিলে অংশ নেন স্থানীয় আলেম ওলামারা। রামু চৌমুহনী পুরাতন জাহাঙ্গীর বোর্ডিংয়ে প্রতিষ্ঠিত এই মিডিয়া সেন্টারে পাওয়া যাবে এক ছাদের নিচে নানা সেবা, সংবাদপত্র এজেন্ট, কম্পিউটারের যাবতীয় কাজ, অনলাইন আবেদন, ছবি তোলা, লেমিনেটিং, মোবাইল সামগ্রী ও সার্ভিসিং সহ বিকাশ, নগদ ও ইজিলোড সেবা। এছাড়া বিয়ে ও অন্যান্য অনুষ্ঠানে চিঠি ছাপানোরও বিশেষ ব্যবস্থা রয়েছে। এখানে জাতীয়, আঞ্চলিক ও স্থানীয় দৈনিক সংবাদপত্র ছাড়াও সাধারণ জ্ঞান সিরিজ এবং বিভিন্ন ম্যাগাজিন পাওয়া যায়। মিডিয়া সেন্টারের স্বত্বাধিকারী সোয়েব সাইদ জানান, রামুবাসীর দৈনন্দিন প্রয়োজনে দ্রুত, মানসম্মত ও নির্ভরযোগ্য সেবা প্রদানের লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। News desk, Ramu Barta.